ভারত পাকিস্তান সাম্প্রতিক যে যুদ্ধ চলতেছে, এটা গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস কিনা বা গাজওয়াতুল হিন্দের সূচনা কিনা? না, এটা গাজওয়াতুল হিন্দের সূচনা নয় বা গাজওয়াতুল হিন্দের পূর্বাভাসও নয়। এটা এমনি একটা যুদ্ধ শুরু হয়েছে, যেটা আসলে ভারত অন্যায়ভাবে শুরু করেছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে ভারত অন্যায়ভাবে পাকিস্তানের অভ্যন্তরে হামলা করেছে। এটা ভারতের শুধু মুসলিম হিসেবে যে পাকিস্তানের পক্ষে বলছি এটা নয়, এটা সম্পূর্ণ ভারতের হঠকারী একটা সিদ্ধান্ত। কারণ দুই ভাইয়ের ভিতরে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পর অন্য বাহিরের একজনের দোষ দিচ্ছি যে অমুকের কারণে ঝগড়া হয়েছে আমাদের দুই ভাইয়ের ভিতরে। তাকে যখন বলা হচ্ছে যে তোমার কারণে আমাদের দুই ভাইয়ের ভিতরে ঝগড়া হয়েছে, সে তখন বলতেছে যে না ভাই, আমি তো এর ভিতরে কোনো পক্ষ অবলম্বন করিনি বা কাউকে কোনো উস্কানিমূলক কথাবার্তা বলিনি বা কোনো কাজ করিনি, যার কারণে তোমাদের দুই ভাইয়ের ভিতরে গণ্ডগোল হবে বা শত্রুতা সৃষ্টি হবে। তারপরেও যদি এখান থেকে দুই ভাইয়ের এক ভাই ওই তৃতীয় পক্ষের যে অস্বীকার করতেছে যে আমি এরকম কোনো কার্যক্রম করিনি, তার উপরে যদি আবার আক্রোশ দেখায় বা হামলা করে বা জুলুম নির্যাতন অত্যাচার করে, এটা হলো এই যে দুই ভাইয়ের যে ভাই ওই তৃতীয় পক্ষকে হামলা করছে বা অত্যাচার করছে বা দোষারোপ করতেছে, এই দুই ভাইয়ের ভিতরে যে করতেছে সেই আসলে দায়ী। ভারতের বিষয়টাও সম্পূর্ণ এমন। কাশ্মীরের পেহেলগাম এটা ভারতের সীমানার ভিতরে ভারতেরই অংশ। এর ভিতরে যে সন্ত্রাসী হামলা হয়েছে এর জন্য তারা পাকিস্তানকে দায়ী করতেছে। পাকিস্তান বরাবরই এই হামলার দায় অস্বীকার করতেছে যে আমরা এর করিনি এবং এর ইন্ধনও দেইনি। তারপরেও ভারত আগ বাড়িয়ে পাকিস্তানের অনেক বেসামরিক স্থাপনা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে, কোনো সামরিক স্থাপনা নয়, বেসামরিক স্থাপনা, বিশেষ করে মসজিদ, মসজিদ কমপ্লেক্স বা মাদ্রাসা বা মানুষের ব্যক্তিগত বাড়িঘরের উপরে তারা হামলা চালিয়েছে। এ হামলার কারণে পাকিস্তানে প্রায় অর্ধশত মানুষ শাহাদাত বরণ করেছে। এটা একেবারে একতরফাভাবে, এটা তো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যে বেসামরিক স্থাপনা বা বেসামরিক লোকজন যেখানে থাকে সেখানে হামলা করা বা না জানিয়ে হামলা করা। ভারত একেবারে চোরের মতন রাত্রেবেলায় কাউকে কিছু না জানিয়ে হামলা করেছে বেসামরিক স্থাপনায়।
আসলে ভারতের বাহাদুরিটা শুধু মুভি সিনেমায় দেখা যায়। একজন নায়ক বা একজন নায়িকা বা একজন ভিলেন, সে সম্পূর্ণ পাকিস্তানকে দমন করে ফেলে একাই। কিন্তু আসলে বাস্তবিক ময়দানে দেখা যায় ভারতের সেনাবাহিনী সহ ভারতের যে সমস্ত, বিশেষ করে যারা লম্পঝম্প বেশি করে, যেমন ভারতের উগ্র সংগঠন আরএসএস, তারপরে ভারতে এখন যারা ক্ষমতাসীন দল রয়েছে বিজেপি, এরা তো সবসময় উগ্রতায় ফার্স্ট বা উগ্রতায় বিশ্ব চ্যাম্পিয়ন। এরা সদা সর্বদা শুধু উগ্রতায় বিশ্ব চ্যাম্পিয়ন। কিন্তু এরা যখনই একটু কঠিন পরিস্থিতির শিকার হয় বা শক্ত পরিস্থিতির শিকার হয়, বা এরা যখন লাফ মেরে বা আগ্রাসী হয়ে যখন তারা সামনের দিকে অগ্রসর হয়, যদি উল্টো আবার তারা যাদের উপরে আগ্রাসন চালানোর জন্য চেষ্টা করে, তারা যদি উল্টো আবার আগ্রাসী মনোভাব নিয়ে ফিরে দাঁড়ায় বা ঘুরে দাঁড়ায়, তাহলে সঙ্গে সঙ্গে এরা লেজ গুটিয়ে পালিয়ে যায়। তো এদের বাহাদুরি, এদের সক্ষমতা শুধু আমরা মুভি সিনেমায় দেখতে পাই, তাছাড়া বাস্তবিক পক্ষে এদের কোনো সক্ষমতা দেখি না। পেহেলগামে হামলার কথা, সন্ত্রাসী হামলার দায় পাকিস্তানের রাষ্ট্রীয়ভাবে সেটা স্বীকার করা হয়নি এবং বিশ্বের যত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো আছে বা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আছে, এর মাধ্যমেও কেউ প্রমাণ করতে পারেনি যে পাকিস্তানের হাত রয়েছে পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য। তারপরেও ভারত কোন অধিকার বলে, কোন গায়ের বলে, কোন গায়ের শক্তিতে, পেশি শক্তিতে বা কোন অস্ত্র শক্তিতে বা কোন আইনের শক্তিতে পাকিস্তানের অভ্যন্তরে রাতের আধারে হামলা চালায়, এটা আমাদের কাছে বোধগম্য নয়। যদিও ভারত হামলা চালিয়েছে, পাকিস্তানও তার পাল্টা জবাব দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট, যাকে পাগলাটে বলে খ্যাত ডোনাল্ড ট্রাম্প, তার মধ্যস্থতায় এখন শান্তি চুক্তি করার জন্য বা যুদ্ধবিরতির জন্য তারা উভয় দেশই সম্মত হয়েছে, ভারত পাকিস্তান। এর জন্য আমরা সাধুবাদ জানাই। যুদ্ধ কখনো কোনো সুফল বয়ে আনে না, যুদ্ধ শান্তি বয়ে আনে না, যুদ্ধ সবসময় অশান্তি বয়ে আনে। তবে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী ডোনাল্ড ট্রাম্প আমার ভাষাটাও হয়তো বুঝবে না, কিন্তু বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষেরা বা জাতিসংঘে আছেন বা অনেক উচ্চ পর্যায়ে আছেন, যারা তাকে এই জিনিসটা বোঝাতে সক্ষম হবেন, তাদের কাছে আমার আবেদন হলো, ভারত পাকিস্তান সংঘাতের মূল কারণ হলো কাশ্মীর ইস্যু। কাশ্মীর ইস্যু যতদিনভাবে সুষ্ঠু সমাধান না হবে ততদিন পর্যন্ত জীবনেও ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হবে না বা ভারত পাকিস্তান উভয় দেশের আগ্রাসী মনোভাবও বন্ধ হবে না। এদের আগ্রাসী মনোভাব বন্ধ করতে গেলে কাশ্মীর সমস্যার সুষ্ঠু সমাধান করতে হবে। তো কাশ্মীর সমস্যার সুষ্ঠু সমাধান কি? ভারত কাশ্মীরের অংশটাকে ছাড়তে চায় না, পাকিস্তান কাশ্মীরের যে অংশটুকু ভারতের ভিতরে আছে এই অংশটুকু পাকিস্তান নিজেরা নিতে চায়। কাশ্মীরের জনগণের মনোভাব কি? কাশ্মীরের জনগণের মনোভাব হলো তারা স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র হিসেবে সমস্ত বিশ্বের কাছে স্বীকৃতি চায় বা স্বাধীন হতে চায়। তারা স্বাধীন একটি ভূখণ্ড নিয়ে তারা স্বাধীনভাবে বসবাস করতে চায়। বিশ্ব মানচিত্রের ভিতরে তাদের একটা স্বাধীন দেশ কাশ্মীর হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চায়। এটা হলো কাশ্মীরের জনগণের মনোভাব। কাশ্মীরের জনগণের মনোভাব এটা থাকাটাই স্বাভাবিক, কারণ কাশ্মীরের প্রায় 95% মানুষই হলো মুসলমান। সেখানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী যেহেতু মুসলমান, তাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছু যেহেতু ভারতবর্ষের অন্য অন্য রাজ্যের মানুষের কাছ থেকে ভিন্নতা বজায় রাখে, মুসলমান হিসেবে মুসলমান আর হিন্দুদের ভিতরে তাদের শিক্ষা, সংস্কৃতি, উঠা বসা, চলাফেরা, আচার আচরণ, তাহজিব, তামাদ্দুন সব কিছুর ভিতরে মুসলমানদের একটা পার্থক্য আছে অন্য অন্য বিধর্মীদের থেকে। তো যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ কাশ্মীরের মুসলমান, সেহেতু তারা স্বাধীনতা চায়, তারাও পাকিস্তানের সঙ্গেও যেতে চায় না। কারণ আমার যতটুক জানা দেখা বা যতটুক আমার গবেষণা বা যতটুক জানা আছে কাশ্মীর সম্পর্কে, কাশ্মীরের লোকজন একেবারে খাঁটি দিন মানা মুসলমান। অধিকাংশ মানুষেরাই দিনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, সংবেদনশীল, তারা দিনকে একেবারে পরিপূর্ণভাবে মানতে চায়। তো পাকিস্তানের সঙ্গে তারা এই কারণে যেতে চায় না যে পাকিস্তানেও এখন পরিপূর্ণ দিন কায়েমের জন্য পাকিস্তানের পরিবেশটাও যথেষ্ট নয়। আর ভারতের পরিবেশ তো পাকিস্তানের পরিবেশ যখন দিনের জন্য যথেষ্ট নয় বা দিন পালনের ক্ষেত্রে যথেষ্ট নয়, সেখানে ভারতের পরিবেশটা দিন পালনের ক্ষেত্রে পদে পদে বাধাগ্রস্ত হয়, বাধার সম্মুখীন হয়। কাশ্মীরের মুসলমানেরা তাদের দিন পালনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। সমগ্র ভারতবর্ষে যেখানে মুসলমানেরা আছে তাদের তাহজিব, তামাদ্দুন সব কিছুর ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হয়। তাদের মসজিদকে অন্যায়ভাবে গুঁড়িয়ে দেওয়া হয়, মসজিদের সামনে উচ্চস্বরে বাদ্যযন্ত্র বাজানো হয়, মুসলমানকে গরুর গোস্ত রাখার দায়, গরুর গোস্ত প্যাকেটে বহন করার দায়, গরুর গোস্ত খাওয়ার দায় প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে, প্রশাসনের সামনে, বরঞ্চ প্রশাসনের সহায়তায় তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়। এর জন্য কোনো বিচারও হয় না। মুসলমানকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করা হয়, কোনো বিচার হয় না। মসজিদকে ভাঙ্গা হয়, কোনো বিচার হয় না। মাদ্রাসাকে ভাঙ্গা হয়, কোনো বিচার হয় না। মুসলমানের গায়ে হাত তোলা হয়, তাদের দাড়িকে অপমান করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, কিন্তু এর কোনো বিচার হয় না। আসলে বিচার কিভাবে হবে? বিচারপতি নিজেই তো বিচার ভাঙ্গে, বিচারপতি নিজেই তো আইন ভাঙ্গে। যারা আইন প্রণয়ন করে বা যারা বিচার করবে, সেই ক্ষমতাসীন বিজেপি এবং আরএসএস, এরা মিলেই তো মুসলমানদেরকে উৎখাত করার ষড়যন্ত্র, মসজিদ মাদ্রাসাকে ধূলিসাৎ করে দেওয়ার ষড়যন্ত্র, দিনকে ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার ষড়যন্ত্রের ভিতরে লিপ্ত আছে। এর জন্য যারা বিচারক তারাই যদি আইন ভাঙে, তাহলে সেখানে সুষ্ঠু বিচার পাওয়ার যেমন আশা করা যায় না, তেমনিভাবে কাশ্মীর এই জন্য ভারতবর্ষ থেকে স্বাধীন হতে চায়। তো জাতিসংঘে যারা আছে, যারা একটু মানবিক, আসলে জাতিসংঘে আমার একটা কথা খুব ভালো লাগছিল, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ, উনি জাতিসংঘে ভাষণের সময় বলেছিলেন, জাতিসংঘের একমাত্র কাজ হলো একটাই, জাতিসংঘের কাজ হলো একটাই, জাতিসংঘের কাজ একটাই কি? ওনাকে প্রশ্ন করা হয়েছিল সেই কাজটি কি? তো উনি বলেছিলেন জাতিসংঘের কাজ হলো আমেরিকার স্বার্থ রক্ষা করা, এই ছাড়া জাতিসংঘের আর কোনো কাজ নেই। চীনের একজন মুখপাত্র এক সময় বলেছিল, আসলে জাতিসংঘের নামটা জাতিসংঘ না হয়ে ক্ষতিসংঘ হলেই ভালো হতো। সমস্ত বিশ্বের ভিতরে মুসলমানদের উপরে অত্যাচার, উৎপীড়ন, জাতিগত নিধন যে সমস্ত জায়গায় চলতেছে, মিয়ানমারে জাতিগত নিধন চলতেছে, মিশরে জাতিগত নিধন চলতেছে, ফিলিস্তিনে জাতিগত নিধন চলতেছে, সেখানে লক্ষ লক্ষ মুসলমানকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হচ্ছে, বিভিন্ন রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হচ্ছে, যেগুলোতে মুসলমান ভবিষ্যতে 100 বছরেও সেখানে পঙ্গুত্ব বরণ করতে মানুষ বাধ্য। কিন্তু এখানে জাতিসংঘের মুখে কুলুপ আটা, জাতিসংঘ এখানে কোনো কিছুই করতে পারে না, বলতে পারে না। বিভিন্ন মানবাধিকার সংগঠন আছে, তারা কুকুরের মানবাধিকার নিয়ে কুকুরের অধিকার নিয়ে সোচ্চার, বিড়ালের অধিকার নিয়ে সোচ্চার, পশু প্রাণীদের অধিকার নিয়ে সোচ্চার, বা বন সংরক্ষণের জন্য সোচ্চার, বিভিন্ন বিলুপ্তপ্রায় প্রাণীর জন্য তারা যাতে বিলুপ্ত না হয়ে যায়, পৃথিবীর বুকে যেন তারা থাকে, তারা যেন পৃথিবীর বুকে থেকে পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করে, এর জন্য অনেক মানবাধিকার সংগঠন অনেক পশু প্রাণীদের জন্য তারা অনেক বড় বড় কাজ করে। কিন্তু আসলে মনে হয় যেন তাদের কাছে ফিলিস্তিনের মুসলমানেরা পশুর থেকেও তাদের দাম কম, মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানেদের দাম পশুর থেকেও তাদের কাছে কম। সমস্ত যারা পরিবেশ নিয়ে, বন নিয়ে গবেষণা করে, বন ধ্বংস হয়ে যাচ্ছে, এর জন্য কত পরিবেশবাদীরা কত কথা বলে। এই বনের থেকেও, বনের একটা গাছ থেকেও যেন ফিলিস্তিনের মুসলমানের রক্তের দাম কম, মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদের রক্তের দাম কম। সমস্ত পৃথিবীর ভিতরে যুদ্ধের দামামা বাজতেছে। জাতিসংঘের কাজ শুধু একটি নিন্দা প্রস্তাব আনা, তাই ছাড়া আমেরিকা অন্যায়ভাবে ইরাক যুদ্ধ শুরু করলো, জাতিসংঘ কিছুই করতে পারলো না। আমেরিকা অন্যায়ভাবে আফগান যুদ্ধ আরম্ভ করলো, কিছুই করতে পারলো না। আমেরিকা প্রায় 35টা দেশে অন্যায়ভাবে যুদ্ধ চাপিয়ে দিল, সেখানে জাতিসংঘ কিছুই করতে পারলো না। রাশিয়া ইউক্রেনের উপরে হামলা করলো, জাতিসংঘ সেখানে নিন্দা প্রস্তাব এনেই ক্ষান্ত কিছুই করতে পারলো না। কিন্তু মুসলমান দেশ যদি এখন একটা দেশের উপরে হামলা করে, সেখানে জাতিসংঘের কত নিন্দা প্রস্তাব আসবে, সেখানে জাতিসংঘ কত কঠোর ভূমিকা গ্রহণ করবে বা কঠোর ভূমিকা নেবে। এর জন্য জাতিসংঘে যারা একটু মানবিক আছেন, বিধর্মীদের ভিতরেও অনেক মানবিক মানুষ আছে, তাদের কাছে আমি অনুরোধ জানাবো যে পাকিস্তান ভারতের যুদ্ধ যদি স্থায়ীভাবে সমাধান করতে হয়, তাহলে কাশ্মীর ইস্যুতে জাতিসংঘকে শক্ত ভূমিকা গ্রহণ করতে হবে। কাশ্মীরে গণভোট দিয়ে কাশ্মীর যদি ভারতের সঙ্গে থাকতে চায়, তো ভারতের সঙ্গে গণভোটের মাধ্যমে যদি তারা রায় দেয় ভারতের সঙ্গে থাকবে, তারা ভারতের সঙ্গে থাকতে পারবে। তারা যদি বলে আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো, তো তারা পাকিস্তানের সঙ্গে যাবে। আর তারা যদি বলে আমরা ভারতের সঙ্গেও যাব না, পাকিস্তানের সঙ্গেও যাব না, আমরা স্বতন্ত্র স্বাধীন কাশ্মীর রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং কাশ্মীর রাষ্ট্রের বাসিন্দা হিসেবে আমরা পৃথিবীর মানচিত্রে আমাদের কাশ্মীর নতুন দেশ হিসেবে স্বীকৃতি চাই, তাহলে গণভোটের মাধ্যমে এই তিনটি পন্থা আছে। একটা আছে ভারতের মধ্যে থাকার জন্য তারা ভোট দিবে, বা পাকিস্তানের সঙ্গে থাকার জন্য ভোট দিবে, বা ভারত পাকিস্তানের কারো সঙ্গে নয়, আমরা স্বতন্ত্র স্বাধীন কাশ্মীর রাষ্ট্র চাই, এই হিসেবে তারা ভোট দিবে। এই ইস্যুটা যদি জাতিসংঘে প্রস্তাব এনে গণভোটের মাধ্যমে এটার সমস্যা সমাধান করা যায়, তাহলে চিরদিনের জন্য ভারত পাকিস্তানের বৈরিতা দূর হয়ে যাবে, আক্রোশ দূর হয়ে যাবে, যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এর জন্য যারা ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান আছেন, তাদের সকলের কাছে অনুরোধ জানাবো যে আপনারা এটা সমস্যা সমাধান করেন। আর একটা কথা মনে রাখবেন, এটা গজওয়াতুল হিন্দের পূর্বাভাস নয় বা গজওয়াতুল হিন্দের সূচনা নয়, এটা সামান্য একটু গজওয়াতুল হিন্দ যখন হবে তার অনেক আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে গেছেন, সে সমস্ত আলামতের কোনোটাই প্রকাশ হয়নি, এর জন্য এখনও গজওয়াতুল হিন্দের সময় আসেনি। তবে ভারতবর্ষের উগ্রবাদী হিন্দুরা যেভাবে তাদের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে বা যেভাবে তারা মুসলমানদের উপরে বা মুসলমানদের শিক্ষা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন এর উপরে তারা দিন দিন আগ্রাসী হচ্ছে বা অত্যাচার নিপীড়ন করতেছে বা মুসলমানেরা যে পরিমাণ নিপীড়নের শিকার হচ্ছে, তাতে আশা করা যায় অতি দ্রুতই গজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠতে পারে এবং আল্লাহ তাআলা তাতে মুসলমানদেরকে বিজয় হিসাবে বিজয় দান করবেন, মুসলমানদেরকে বিজয় দিবেন এবং মুসলমানেরা আবার সমস্ত ভারতবর্ষকে বিজয়ী হয়ে শাসন করবে। আল্লাহ তাআলা যেন সেদিন খুব দ্রুত মুসলমানদের ভিতরে ফিরিয়ে দেন, মুসলমানদেরকে তেমন ঈমান, তেমন আকীদা নিয়ে, তেমন ঈমান আকীদা যেমন ঈমান সাহাবা একরামের ছিল তেমন ঈমান গঠন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।